দেখো, শীতকাল কিন্তু অসম্পূর্ণ থেকে যায় এই সবজিটা ছাড়া। আর এটা হচ্ছে মূলো। অনেকেই মূলো খেতে পছন্দ করে না, মূলোর গন্ধটা সহ্য করতে পারে না। আজকে কিন্তু আমি এই মূলো দিয়ে এমনভাবে একটা রেসিপি তৈরি করে দেখাবো যাতে গন্ধ তো লাগবেই না, আর যারা মূলো খেতে পছন্দ করো না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে এই রেসিপিটা এবং বারংবার বানানোর জন্য অনুরোধ করবে। নমস্কার বন্ধুরা, আমি মীনাক্ষী, স্বাগত জানাচ্ছি Swader thikanaয়। আজকে মূলোর যে রেসিপিটা বানাবো তার জন্য দুটো মূলো ভালো করে টুকরো করে কেটে নিয়েছি, খোসাটা ছাড়িয়ে তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এরকম একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। মূলোটাকে গ্রেট করতে করতে তোমাদেরকে বলে দিই, আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই তোমরা দেখো। আশা করছি তোমাদের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটাতে একটা লাইক দিতে একেবারেই ভুলো না। আর কমেন্টে কিন্তু অবশ্যই জানিও যে তোমাদের এই মূলোর রেসিপিটা কেমন লাগলো আর কারা কারা এই রেসিপিটা দেখে আজকেই বানাবে। আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। তো দেখো, এদিকে কথা বলতে বলতে আমি কিন্তু দুটো মূলোই ভালো করে কুড়িয়ে নিয়েছি। এবারে একটা কড়াইয়ের মধ্যে এই কুড়িয়ে নেওয়া মূলোগুলো দিয়ে দেবো। আর এর সঙ্গে আমি দেব 1 থেকে 1.5 কাপ মতন জল, মানে মূলো কুড়িয়ে রাখা মূলোগুলো জলে একটু ভিজবে, ভিজে যাবে সেই রকম পরিমাণে জল দিতে হবে। তারপরে এটাকে সামান্য একটু লবণের ছিটে দিয়ে, মানে জাস্ট এক চিমটি মতন লবণ একটু দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। তো ঢাকনা চাপা দিয়ে এই ধরো মিনিট দুয়েক মতন, এমনিতেই মূলোটা খুবই নরম সেই জন্য বেশি সময় লাগবে না, মিনিট 1.5 থেকে 2 মতন আমি সেদ্ধ করে নিয়েছি। এবারে জল থেকে ভালো করে তুলে এটাকে ঠান্ডা করে নেব একদম। আর এই যে সেদ্ধ করে নিলাম, এতে কিন্তু মূলোর গন্ধটা অনেকটাই চলে গেছে। আর যারা এমনি পছন্দ করো, মানে সেদ্ধ না করেও কিন্তু এটা জাস্ট কুড়িয়ে জলটা চিপেও রান্না করে নেওয়া যায়, কিন্তু এইভাবে করলে মানে যে গন্ধটার জন্য অনেকে খেতে চাও না, সেটা কিন্তু আর অসুবিধা হবে না। তো মূলোটা ওদিকে জল ঝরাতে দিয়েছি ঠান্ডা হতে। আর এখানে আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম 3 থেকে 4 টেবিল স্পুন মতন গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটাকে আমি একটু হালকা করে ফ্রাই করে নেব, একটু হালকা জাস্ট মানে একটা বেশ হালকা বাদামি মতন রং আসা মতন আমি ফ্রাই করে নিয়েছি। এবারে চালটাকে তুলে রেখেছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আমি সাদা তেলে করেছি, সর্ষের তেলেও করতে পারো, অসুবিধে নেই। এখানে গোটা গরম মশলা ফোড়নে দিলাম আর একটা শুকনো লঙ্কা দিয়েছি, তার সঙ্গে দিলাম খানিকটা গোটা জিরে। এবারে ফোড়নটা হালকা করে একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি খানিকটা আদা গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করে নেওয়া আদাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তো আদাটাও হালকা করে একটু ভেজে নেব। তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া আলু এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু ছোট টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। এবার আলুটাকে ভেজে নিতে হবে। আলুটা একটু ঢাকনা চাপা দিয়ে ভাজার চেষ্টা করবে, তাহলে নরম হয়ে আসবে এবং ভাজাও হয়ে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর হলুদ গুঁড়ো। আর এই লবণটা কিন্তু মানে একটু বুঝে দেবে, কারণ এরপরে যখন মূলোটা অ্যাড করবে তখনও কিন্তু একবার একটু লবণ দিতে হবে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, কারণ এই লবণটা আলুর জন্য ঠিক আছে একদম। আমি সেই পরিমাণেই লবণ দিয়েছি। তো এবার দেখো ঢাকনা চাপা দিয়ে ভাজতে ভাজতে আলুটা বেশ নরম হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ, আবার ভাজা ভাজাও হয়ে গেছে। এখন আমি ছোট সাইজের একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর তার সঙ্গে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। একটু বেশ ঝাল ঝাল হবে, আর যেহেতু নিরামিষ রান্না একটু ঝাল মিষ্টি হলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো টমেটোটাকে একটু নরম হওয়ার মতন করে সময় দিতে হবে যাতে একটু নরম হয়ে গলে যায়। এখন আমি যে জল ঝরিয়ে রেখেছিলাম মূলোটা, সেটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। মূলোটা কিন্তু অনেকটাই দেখো নরম হয়ে গেছে, একেবারে একটা মণ্ডর মতন হয়ে গেছে। এবারে মূলোটা দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। একদম ইজি একটা রেসিপি। এবার যেটা করব, যে ভেজে রেখেছিলাম গোবিন্দভোগ চাল, সেই চাল কটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালো করে নাড়তে হবে। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না সেই জন্য একটু ঝাল মিষ্টি হলে বেশ ভালো লাগে, সেই জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবারে ভালো করে আবারও সমস্ত কিছু মিশিয়ে নেব। আর চালটা একটু সেদ্ধ হওয়ার জন্য আমি এর মধ্যে কয়েক ছিটে জল দেব, মানে খুবই কম, হাতে করে জাস্ট একটু ছিটিয়ে দেব জল দিয়ে এটাকে লো ফ্লেমে একটু ঢাকনা চাপা দিয়ে রান্না হতে দেবো, তাহলে এই চালগুলো একদম নরম হয়ে যাবে। আর এমনিতেও গোবিন্দভোগ চাল রান্না হতে মানে সেদ্ধ হতে বেশি সময় লাগে না, সেই জন্য সামান্য একটু জলের ছিটে দিয়ে আমি কিন্তু এটাকে ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম ওই ধরো ওই মিনিট 3 থেকে 4 মতন রেখেছিলাম। তাতেই কিন্তু চালগুলো বেশ সিদ্ধ হয়ে এসেছে আর একটা অপূর্ব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো এবারে যেটা পালা হচ্ছে লাস্ট ফিনিশিংয়ের, সেটা হচ্ছে এখানে আমি দিয়ে দেব 1 চামচ মতন ঘি। আর এই শীতের দিনে ঘি কিন্তু একেবারে জমে গেছে, দেখতেই পাচ্ছ। সেই জন্য ঘিটা দিয়ে একটু খানিকক্ষণ নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে ঘিটা মেল্ট হওয়ার জন্য। তো এবারে ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে ফেললাম। এই রান্নাটা কিন্তু একদম পরিবেশনের জন্য তৈরি, আর একদম মানে পোলাওয়ের মতন ফ্লেভার আসছে। আর এটা যে মূলো দিয়ে তৈরি সেটা বলে না দিলে কিন্তু কেউ বুঝতেই পারবে না।
যেমন অপূর্ব সুগন্ধ বেরোচ্ছে, ঠিক তেমনি অপূর্ব হয়েছে খেতে। এই রেসিপিটা তোমাদেরকে অনুরোধ করব বন্ধুরা, একবার অন্তত বানাও। আর আমাদের বাড়িতে মানে অনেকের বাড়িতেই হয়তো পৌষ মাস হয়ে মানে কেটে গেলে আর মূলো খাওয়া যায় না। তো পৌষ মাসের আর হাতে গোনা কয়েকটা দিন আছে, এর মধ্যে কিন্তু এই রেসিপিটা অবশ্যই বানিয়ে ফেলো। আর বানিয়ে কেমন হলো সেটা আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলো না। আজকের মতন এইটুকুই, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।